তিরিশ বছরেরও বেশি সময় পর ইংল্যান্ডে ভাড়াটিয়াদের অধিকার সুরক্ষায় নতুন আইন তৈরি হয়েছে। সাতাশ অক্টোবর the renters বিল এটি আইনে পরিণত হয়েছে। সরকার আগামী কয়েক সপ্তাহের মধ্যে নির্ধারণ করবে কখন কোন পরিবর্তনটি কার্যকর করা হবে।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এই আইনে যে কয়েকটি পরিবর্তনের কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বারো মাস কিংবা চব্বিশ মাসের ফিক্সড কন্ট্রাক্ট আর থাকবে না ভাড়াটিয়াদের জন্য, পিরিয়ডিক কিংবা রোলিং কন্ট্রাক্ট দিতে হবে। কোনো ভাড়াটিয়া যদি বাসা ছেড়ে দিতে চায় তাহলে তিনি এটি দুই মাসের নোটিশ দিয়ে ছেড়ে দিতে পারবেন এবং এই সব পরিবর্তনের মাধ্যমে ভাড়াটিয়াদের অধিকার সুরক্ষিত হবে এবং ভাড়াটিয়াদেরকে যে অস্বাস্থ্যকর পরিবেশে অনেক সময় ল্যান্ডলর্ডরা বাড়ি মেরামত না করে ভাড়া দিয়ে থাকেন এবং সেখানে থাকতে বাধ্য করেন, এই যে ফাঁদ, সে ফাঁদ থেকে ভাড়াটিয়ারা মুক্তি পাবে। এর পাশাপাশি বলা হয়েছে ভাড়ার যে পরিমাণটি, যেটি আস্কিং প্রাইস, সেটি থেকে বেশি দেওয়ার জন্য অনেক সময় ভাড়াটিয়াদেরকে প্রলুব্ধ করা হয় কিংবা চাপে ফেলা হয়, সেটি আর থাকবে না। ভাড়া যেটি চাওয়া হবে সেটি প্রথম থেকে স্পষ্ট থাকতে হবে। এর পাশাপাশি বলা হয়েছে বাড়ির মালিক ভাড়াটিকে উচ্ছেদ করার ক্ষেত্রে যেটি আওয়াব ল এবং সেটি কিছু কিছু ক্ষেত্রে নতুনভাবে এটি দেওয়া হবে এবং ডিসেন্ট হোম স্ট্যান্ডার্ড সেটিও কিছুদিনের মধ্যে দেওয়া হবে। এবং যদি কোনো বাড়ির মালিক তার ভাড়া বাসায় নিজে থাকতে চান কিংবা সেটি বিক্রি করে দিতে চান তাহলে ভাড়াটিয়া ওঠার বারো মাসের মধ্যে সেটি করতে পারবেন না এবং এটা করতে হবে বারো মাস পরে, তাও ভাড়াটিকে চার মাসের নোটিশ দিতে হবে। তবে এখনও পর্যন্ত বাড়ির মালিকরা ভাড়াটিয়াদেরকে চাইলে উচ্ছেদ করতে পারবেন এই নতুন আইন কার্যকর হওয়ার পর। সেক্ষেত্রে বলা হয়েছে যদি ওই প্রপার্টির কোনো ক্ষতি করে, কোনো অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার হয় এবং যদি ভাড়া দিতে এটি দীর্ঘদিন ধরে বকেয়া থাকে, যেটি রেন্ট এরিয়ার, এবং সেটি বলা হচ্ছে বর্তমানে দুই মাস আছে, সেটি তিন মাসের রেন্ট এরিয়ার যদি হয় তাহলে তারা এভিকশন নোটিশ দিতে পারবে এবং এটা চার মাসের সময় দিতে হবে ভাড়াটিয়াকে এটি বাসা ছেড়ে দেওয়ার জন্য। এর পাশাপাশি বলা হচ্ছে ভাড়া বৃদ্ধি করতে পারবে বছরে একবার এবং সেটি মার্কেট রেট অনুযায়ী হতে হবে এবং সেজন্য দুই মাসের নোটিশ দিতে হবে ভাড়াটিয়াদেরকে। ডিপোজিটের ক্ষেত্রে বর্তমানে যে প্রোটেক্টেড ডিপোজিট স্কিম আছে সেটি বহাল থাকবে। বছরে যদি ভাড়ার পরিমাণ পঞ্চাশ হাজারের কম হয় তাহলে সর্বোচ্চ পাঁচ সপ্তাহের ভাড়া আপফ্রন্ট হিসেবে ডিপোজিট হিসেবে নিতে পারবে এবং এক মাসের ভাড়া নিতে পারবে। আর যদি পঞ্চাশ হাজারের বেশি হয় তাহলে ছয় সপ্তাহের ভাড়া ডিপোজিট হিসেবে নিতে পারবে এবং পরবর্তী এক মাসের ভাড়া নিতে পারবে অ্যাডভান্স। এছাড়া বলা হয়েছে স্টুডেন্ট অ্যাকোমোডেশনের ক্ষেত্রে বলা হচ্ছে দুই সপ্তাহের নোটিশ দিতে হবে যদি শুধুমাত্র সেটি পারপাস বিল্ট স্টুডেন্ট অ্যাকোমোডেশন হয়। প্রাইভেট ল্যান্ডলর্ডের ক্ষেত্রে সেটি দিতে হবে, বলা হচ্ছে চার মাসের নোটিশ দিতে হবে। এছাড়া যদি কেউ পেট রাখতে চায়, অর্থাৎ গৃহপালিত পশু রাখতে চায়, তাহলে সেটি ল্যান্ডলর্ড বাধা দিতে পারবে না, তবে পেটের যাতে ইন্স্যুরেন্স থাকে সেটি নিশ্চিত করতে হবে। যদি কেউ কোনো ভাড়াটে বেনিফিট নেই কিংবা বাচ্চা থাকে তাহলে এটি আইনসম্মতভাবে কোনো এজেন্ট কিংবা ল্যান্ডলর্ড সেটি এ ধরনের তাদের প্রতি অন্যায় আচরণ করতে পারবে না, তাদেরকে ভাড়া দিতে হবে। এবং বলা হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি চেক সেটি করে ল্যান্ডলর্ড ভাড়া দিবে। এর পাশাপাশি এইসব আইন, এইসব যে পরিবর্তন সেগুলো মাধ্যমে সরকার আশা করছে ভাড়াটিয়াদেরকে সুরক্ষা দেওয়া হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। পাশাপাশি বলা হচ্ছে ভাড়াটিয়ারা অধিকতর স্বাধীনতা পাবে, বাসা পরিবর্তনের কিংবা অনুপযুক্ত পরিবেশে থাকার থেকে তারা মুক্তি পাবে। এইসব পরিবর্তনের ফলে ভাড়াটিয়ারা হ্যাঁ অনেক খুশি হয়েছেন। বিশেষ করে বলা হয়েছে সেকশন টোয়েন্টি ওয়ান যে এভিকশন সেটি অ্যাবলিশ করা হচ্ছে দশ বছর পর, তার মাধ্যমে অনেকে উপকৃত হবেন। ডাইরেক্টর টম ডার্লিংটন, যিনি হচ্ছেন রেন্টার্স রাইটস কোয়ালিশনের ডাইরেক্টর, তিনি বলছেন এটি এই পরিবর্তনগুলো ভাড়াটিয়াদেরকে অধিকতর সুরক্ষা দেবে। তবে ল্যান্ডলর্ডরা অনেকে নাখোশ হয়েছেন, অনেকে বলছেন এর ফলে তারা অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে এবং বলতে পারে, তারা বলছে যেটি এটি অনেকটা স্লো কার ক্রাশের মতো হচ্ছে। তবে সরকার আশা করছে এর মাধ্যমে ল্যান্ডলর্ড এবং ভাড়াটিয়া উভয়েরই উপকার হবে। Sarwar Hossain, Top News, London.